বাসায় কোনো মেহমান আসলে তো সারাদিন কাজ করতে করতে রাতে বিছানা থেকেই উঠতে পারি না।
ইভেন
মেহমানদের সাথে যে গল্প করবো, আড্ডা দিব, সেই সময়টুকু থাকে।
কেনা
সময়টা কমের জন্য তোমাদের ভাইয়াকে দিয়েও কাজ করিয়ে নিচ্ছি। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, Akhi bright new vlog is it.
ছি ছি
কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। তোমাদের দয়া আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
ছি
আজকে তো তোমাদের ভাইয়ের চাচাতো ভাই, ভাবি, শাশুড়ি, মামাতো ভাই সবাই আমাদের বাসায় আসবে, তাই সকাল সকাল চা নাস্তাটা করে নিচ্ছি।
বে
পরে কিছু খাওয়ার সময় পাবো কি না সেটাও বলা যায়।
না
বাসায় তো যেদিন মেহমান আসে সেদিন তো আমি সারাদিন কাজ, রান্না বান্না এটা সেটা করতে করতে আর খাওয়ার সময়টুকু পাই না।
না
নাস্তাটা শেষ করে ফ্রিজ থেকে মাছ, মাংস, বাটা মশলা বের করে রেখে দিব বরফটা ছাড়ার জন্য। আর একটা কথা, এই ভিডিওটা যেদিন ভূমিকম্প হয়েছে সেই দিনকার ফ্রিজে আসার ঠিক 10 মিনিট আগেই কিন্তু ভূমিকম্পটা হয়েছে।
জন্য হয়েছে।
ভূমিকম্পের সময় তোমাদের ভাই আর আমি খাটের উপর বসেছিলাম, তখনই খাটটা নড়তে লাগছিল। আর আমি তোমাদের ভাইয়াকে বকা দিচ্ছিলাম, বলছিলাম যে খাটটা এত জোরে নাড়াচ্ছ কেন, খাটটা তো ভেঙে যাবে।
যাবে
তারপরে দেখি আমার ড্রেসিং টেবিলটা এমন ভাবে নড়ছে মনে হচ্ছে এখনই ভেঙে পড়ে যাবে। এদিকে দেখি জানালা তো ভেঙে যাওয়া যাবে। এটা দেখার পরে তো তোমাদের ভাইয়া বলছে যে ভূমিকম্প হচ্ছে।
ভাব
এটা শোনার পরে আমরা দৌড়ে নিচে চলে গিয়েছি। নিচ থেকে এসে আমি কাজটা শুরু করে দিয়েছি।
ছি
এদিকে দেখো তোমাদের ভাইয়া ঘরটা এমন ভাবে অগোছালো করে রেখে দেয় যে আমার কাজটা আরো বেড়ে যায়। আমি তো সবকিছু গোছাচ্ছিলাম আর তোমাদের ভাইয়ার উপর রাগারাগি করছিলাম।
যায়
এটা দেখার পর তোমাদের ভাইয়া নিজেই কিন্তু বিছানাটা গোছানোটা শুরু করে দিয়েছে।
ছে
যদিও তোমাদের ভাইয়া এক গ্লাস পানিটুকু ঢেলে খায় না, সে নাকি কাজ করবে। ওই যে আমি রাগারাগি করছি দেখে এইটুকু কাজ করিয়ে দেখিয়ে দিচ্ছে যাতে আমি আর কিছু না বলি। আমিও তো তার বিছানাটা গোছানো দেখে এই সুযোগে আমি তোমাদের ভাইয়াকে বলছি যে আমি রান্না করতে যাব, তুমি কিন্তু ঘরটা গুছিয়ে সুন্দরভাবে রেখে দিবে।
বলি বা
তাকে ওই দায়িত্বে দিয়ে এসে এখানে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। রান্নার জন্য প্রথমে আমি পেঁয়াজ মরিচটা ভেজে আলু কুচিটা দিয়ে দিচ্ছি। প্রথমেই আলুটা ভেজে নিই। আমি তো আলু ভাজির জন্য আলুটা একদমই কোচাতে পারতাম না, সবসময় মেশিন দিয়ে কোচাতাম, কিন্তু মেশিনের ওই কোচানোটা ভালো লাগতো না খেতে, হাতে কোচানোটাই বেশি মজা লাগে।
নিব
তাই আজকে হাতে কোচানোর চেষ্টা করেছি, যেভাবে পেরেছি সেভাবেই করেছি।
কে
এই দেখো, তোমরা তো ইলিশ সরিষা খেয়েছো, আজকে কিন্তু মুরগি সরিষা করছি। আমার হাতে তো এই মুরগি সরিষাটা অনেক পছন্দ করে সবাই, আমারও অনেক ভালো লাগে।
আমার
তাই ভাবলাম যে নতুন মেহমানদের জন্য আজকে সরিষা মুরগি করা। তার সাথে তো আলু দিয়ে মাছ চচ্চড়ি, ডাল, গরুর মাংস এসব কিছু থাকবে।
যাক
গরুর মাংসটা তো আগে থেকে রান্না করে নিয়েছিলাম, এখন শুধু একটু গরম করে নিয়ে নিলেই হয়ে যায়।
বেই
তোমাদের ভাইয়া তো আমাকে তাড়া দিচ্ছে, অনেক দেরি হয়ে গেছে রান্না করাটা।
যাবে
অ্যাকচুয়ালি একা হাতে এত কিছু করা, তার সাথে তো এই টাইমে গ্যাসটা খুব কম থাকে। এই তো গরুর মাংসটা গরম করে নিয়েছি, এখন শুধু মাছ চচ্চড়িটা হয়ে গেলে সবকিছু হয়ে যাবে, তারপরে আমি খেতে দিয়ে দিতে পারবো।
কে ও
এখানে তো পোলাও রান্নাটা হয়ে গেছে, বাট বেরেস্তাটা করা হয়নি। পোলাওর যে বেরেস্তাটা সেটা করা হয়নি, ওইটা না দিলে তো একটা সৌন্দর্যও আসবে না, ভালো লাগবে। অনেক তাড়াহুড়া করে সবকিছু করা হয়েছে।
না
বাসায় কোনো মেহমান আসলে তো আমার শরীরের উপর অনেক দখল পড়ে যায়, খাওয়া, গোসল করা কোনো কিছুরই সময় পাওয়া যায় না। রান্না বান্নাটা শেষ করে মেহমানদের খাইয়ে আমি গোসল করে কিন্তু নিজেই খেয়ে নিয়েছি।
যায় না
তারপরে এখন আমি বসে দই খাচ্ছি।
ছিলাম
মেহমানরা যাওয়ার সাথে সাথে আমি দইটা নিয়ে বসে পড়েছি, কারণ আমার দইটা অনেক অনেক পছন্দের। তাদের সামনে তো আর দইটা খেতে পারিনি, তাই যাওয়ার সাথে সাথে খেয়ে নিচ্ছি।
ছি
ঢাকা আন্দাজে দইটা বেশ ভালোই ছিল, 1 অ্যাকচুয়ালি দইটা কিন্তু ঢাকাতে ভালো হয় না, আমাদের গ্রামে যে এরকম মজা পাই এখানে খেতে তেমন মজাই পাই।
তোমাদের
তোমাদের ভাইয়া তো বলছে আস্তে আস্তে খাও, আমি বলছি কোনো কথা হবে না, আগে খাওয়া তারপরে তোমার কথা শুনবো। আমি তো ঢাকা থেকে গ্রামের বাড়িতে গেলে সর্বপ্রথম দইটাই খেয়ে নে, আর কিছু খাই বা না খাই আমাকে তো দইটা খেতেই হবে। এই দেখো আমার দেবরজি মানে তোমাদের ভাইয়ের চাচাতো ভাই আমার জন্য মামা বিস্কিট আনছে। আমার এটা তো পার্সোনালি অনেক পছন্দ, তবে এই পছন্দের কথা আমি কাউকে বলতে পারি না, সবাই বলবে যে ছোট বাচ্চাদের মতন কথা বলে, এই কারণে বলতে পারি না। আজকে তো আমি শুধু পছন্দের খাবারগুলোই খাচ্ছি, তাই আমি নেচে নেচে খাচ্ছিলাম আর অনেক মজা পাচ্ছিলাম। এবার মজার ঝালটা আমার থালা বাসনের উপর দিয়ে বের হবে। অ্যাকচুয়ালি আমার সব কাজ করতে ভালো লাগে, তবে এই থালা বাসন ধুইতে লাস্টে আমার একটুও ভালো লাগে না। এই দেখো কত থালা বাসন জমেছে, মনে হচ্ছে যে এগুলো রেখে আমি চলে যাই, কিন্তু কি করার, এগুলো তো আমাকেই ধুতে হবে, কেউ তো আর নাই যে আমাকে ধুয়ে দেবে, তাই নিজেই থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো এখন আমি এখানে থালা বাসন ধুতে থাকি। তোমরা এরকম আরো নিউ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পেজটাকে ফলো করে রাখো। এ পর্যন্ত শেষ করছি। Thank you so much. ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।